বেশি জোরে নিবি নি, বেশি জোরে নিবি নি, আস্তে আস্তে লে। অনিরুদ্ধ ভঞ্জ, রোহন ভঞ্জ, অভিজিৎ তাঁতি, রবীন্দ্রনাথ জানা, সমরেশ। কেন চারবার ছুটবে ওরা? প্রতিযোগীরা চারবার। করতালি দিয়ে উৎসাহিত করো।
দ্বিতীয় সূর্য তাঁতি এইট এ, তৃতীয় সুরজিৎ বর্মন সেভেন এ। ক নয় গ, হ্যাঁ, বালক গ বিভাগ।
বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুলের চার দিনব্যাপী বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আমরা আয়োজন করেছি। আঠাশ এবং উনতিরিশ তারিখ বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হবে, আর তিরিশ এবং একত্রিশ এই দুদিন সাংস্কৃতিক প্রতিযোগিতা বিদ্যালয়ে হবে। তো আজকে ক্রীড়া প্রতিযোগিতার দ্বিতীয় দিন, সকাল থেকেই নির্ধারিত সূচি অনুযায়ী খেলাধুলা শুরু হয়েছে এবং ছাত্রছাত্রীরা যথারীতি অংশগ্রহণ করছে এবং খেলা সুন্দরভাবে চলছে। যে হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্যকে সুন্দরভাবে বিকশিত করতে না পারলে ছাত্রছাত্রীরা পিছিয়ে পড়বে। তাই শিক্ষার সাথে সাথে শারীর শিক্ষা অত্যন্ত জরুরি। শারীর শিক্ষার মাধ্যমে সুস্থ সুঠাম দেহ গঠন করা যায়। দেহ এবং মনের সঙ্গে নিবিড় যোগ আছে। তাই যদি দেহ মন দুই সুন্দর না হয় তাহলে শিক্ষার্থীর মনের বিকাশ সম্ভব হবে না। তো এগুলো সম্ভব হবে কেবলমাত্র শরীর শিক্ষার মাধ্যমে। তো গভীর চিন্তার বিষয় যে ছাত্রছাত্রীরা পঁচিশ তিরিশ বছর আগে যেভাবে স্কুলে এসে উপস্থিত হতো বা খেলাধুলায় স্কুলের খেলাধুলতা খেলাধুলায় অংশগ্রহণ করত, এখন সেই অংশগ্রহণের হারটা অনেকাংশে কম। এর কারণ আমার মনে হয় ছাত্রছাত্রীরা এখন মোবাইল গেমের দিকে বেশি করে ঝুঁকে পড়েছে। তাই ছাত্রছাত্রীদের বর্তমান বছরে সরকার হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড তৈরি করতে বলেছেন, যাতে অলরাউন্ড বিকাশ ডেভেলপমেন্ট যাতে ছাত্রছাত্রীদের হয়ে থাকে সেই দিকটা মূল্যায়ন করার কথা বলেছেন। তো শুধু পড়াশোনা করলেই হবে না, সাথে সাথে খেলাধুলা এবং কালচারাল দিকে কতখানি অগ্রগতি করতে পারলো কোন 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 ছেলে, সেগুলো লক্ষ্য নজর রাখার দরকার রয়েছে। তো আশা করব আগামী দিনে ছাত্রছাত্রীরা মোবাইল মুখী না হয়ে এই খেলাধুলায় অধিক মাত্রায় অংশগ্রহণ করবে নিজের স্বার্থে এবং দেশের স্বার্থে।
নাম ডেজিগনেশন।
আমি বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক তপন কুমার সিনহা।